ভাই, প্রবাসীদের জন্য নাকি ঈদ অফার দিতেছেন, টাকা ছাড়াই নাকি এসি দিচ্ছেন, কি বলেন?
হ্যাঁ, ইয়েস, আপনি আপনি ঠিকই শুনেছেন।
হ্যাঁ
বাংলাদেশে আমরাই প্রথম প্রবাসীদের জন্য ঈদ উপহার নিয়ে আসছি টাকা ছাড়া এসি।
হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম।
টাকা, ও মাই গড, মানে আমার মাথায় আসতেছে না।
না, এটা একমাত্র সম্ভব হোলসেল ইলেকট্রনিক্স সিটির পক্ষে।
এক্স্যাক্টলি, এবং আপনার পক্ষে, মানে যারা আজকে লাইভ দেখবেন প্রবাসী বিশেষ করে, তাদের জন্য বলতে চাই, আপনাদের জন্য একটা ঈদ উপহার সামনে প্রবাসীদের জন্যই।
ইয়েস, জি, আমাদের লাইফটা মূলত আজকে প্রবাসীদের জন্যই করা হয়েছে। রাইট
এক্স্যাক্টলি, এবং অফারটা কিন্তু বিশেষভাবে তাদের জন্য।
রাইট। এবং আমাদের অফারের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা মাত্র আটচল্লিশ ঘন্টার অফার।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা, মানে এই অফারে নিতে হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিতে হবে।
ইয়েস, মাত্র দুই দিন, দুই দিন। এবং আপনি যেখানে এসি ক্রাইসিস, এসি পাওয়া যাচ্ছে না, সেখানে আপনাকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হুম হুম, আচ্ছা, পঁচিশ হাজার টাকা, ও মাই গড, পঁচিশ হাজার টাকায় তো একটা আলাদা এসি প্রায় কাছাকাছি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে আসে, রাইট, চলে আসে,
এক্স্যাক্টলি। তো দর্শক, আজকে যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। আজকে আমরা দেখাবো অনেকগুলো ব্র্যান্ডেড এসি।
রাইট। তার মধ্যে থাকবে হচ্ছে আমাদের স্যামসাং কোরিয়ান কোম্পানি, থাকবে জাপানিজ কোম্পানি ডাইকিন, থাকবে হায়ার, হাইসেন্স অ্যান্ড গ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে ওকে, চমৎকার চমৎকার। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন। আজকে প্রবাসীদের জন্য ঈদ উপহার, টাকা ছাড়াই এসি।
জি, টাকা ছাড়া এসি।
কিভাবে টাকা ছাড়াই এসি নেবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো।
একটু সময় সময় দিতে হবে। এবং আমি আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ভিডিওতে আমরা পাঁচজনকে পুরস্কার দিব যারা সর্বোচ্চ শেয়ার করবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, হুম, আজকে লাইভটা সর্বোচ্চবার যারা শেয়ার করবেন এরকম পাঁচজনকে ওকে পুরস্কার, ঠিক আছে,
রাইট, আমরা পুরস্কার দিব। এবং এটা মিনিমাম শেয়ার হতে হবে একশো, একশো, রাইট।
মিনিমাম একশো শেয়ার হতে হবে।
আমরা আমরা পাঁচজনকে পুরস্কার দিব,
আচ্ছা, মিনিমাম একশো। এমনও হতে পারে যদি এমন হয় যে কেউ একজন পাঁচ হাজার শেয়ার করে ফেলছে,
তাহলে তার জন্য তো ওই পাঁচজন মিলে যা পাবে সে একজনের তাই পাবে, তার চেয়ে বেশি পাবে।
তাই তার চেয়ে বেশি পাবে।
মানে পাঁচজনের যে পুরস্কারটা পাচ্ছে ওটা একসঙ্গে যোগ করলে যে পরিমাণ পুরস্কার আসে তাকে তার ডবল দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে সে সবচেয়ে দামি পুরস্কার পাবে।
অফকোর্স সে আমাদের আমাদের কাছে সবচেয়ে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্সন হয়ে যাবে।
ওকে, সেটাই, মানে সে বেশি কষ্ট করেছে,
অফকোর্স তার সেই কষ্টের মূল্যায়ন আমাকে করতে হবে।
করতে হবে, সেটাই সেটাই।
রাইট,
ওকে, তাহলে আমরা দেখাবো এক টন, দেড় টন, দুই টন নাকি?
দুই টন, রাইট।
ওকে, এসিগুলো দেখবো এবং প্রত্যেকটা প্রাইস জানবো, কোনটা কততে ডিসকাউন্ট এবং কিভাবে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে আপনারা কিভাবে নেবেন সেটা নিয়ে আমরা কথা বলবো।
জি, আমরা তাকে বলে দিই, আমাদের এই লাইভ থেকে যারা অর্ডার করবে তারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা শহরে আমরা বিনামূল্যে ডেলিভারি করব এবং বিনামূল্যে ফিটিংস করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপরে ফিটিং চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, আর দশ ফিট পাইপ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর প্রতিটা এসিতে, ইনভার্টার এসিতেই দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম,
আপনার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন বা আপনি প্রোডাক্টটা আপনি কমপ্লেন করছেন, কোনো সমস্যা হয়েছে, আপনি সকালে ফোন করুন, বিকালে লোক চলে যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
কারণ বাংলাদেশে এমন কোনো জেলা নাই যেখানে আমাদের কোম্পানিগুলো সার্ভিস সেন্টার নাই, সব জায়গায় আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবখানে আছে। ওকে, একদম আনাচে কানাচে পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ, আর আমাদের সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো আপনার বিশ বছর কিছু হবে না, আপনার দুই প্রজন্ম চলে যাবে, এসি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি থাকবে।
রাইট,
ওকে, তো এখন যেহেতু আসলে সামার চলতেছে, ভীষণ গরম, এসি ছাড়া আসলে আমাদের চলছে না, এসি কিনতেই হচ্ছে।
জি, চলছে না, কিনতেই হচ্ছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাম বেড়ে যাওয়ার আগে কিনে নিতে হবে, অফারে কিনতে হবে।
এই সম্বন্ধে আমি একটা কথা বলি, আপনি বা আমাদের প্রবাসীরা সবাই জানে যে গত সপ্তাহে ডলারের দাম অনেক বেড়েছে, সরকারভাবে এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে ডলারের।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, ওকে,
এখন যেসব প্রোডাক্ট বাংলাদেশে ঢুকতেছে সব বেশি টাকা দিয়ে আনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগামী সপ্তাহ থেকেই, মানে রবিবার থেকেই সবগুলো প্রোডাক্টই, এসি বলেন, ফ্রিজ বলেন, যতগুলো প্রোডাক্ট আছে যেগুলো দেশে তৈরি করছে আর যেগুলো বিদেশ থেকে আনতেছে একই, কারণ দেশে যে তৈরি করে এগুলো তো কাঁচামাল বিদেশ থেকে আসে, সব পাঁচ দশ পনেরো হাজার দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, হুম হুম, হ্যাঁ, আরো বেশি দিতে হবে।
তার মানে আপনি যে এখন ডিসকাউন্ট পাচ্ছেন এটা তো পাবেনই না, উল্টা আপনাকে আর দশ পনেরো হাজার বেশি দিতে হবে। তার মানে প্রতিটা এসিতে বিশ পঁচিশ হাজার টাকা দাম এটা ডিফারেন্স করবে। তো যারা বুদ্ধিমান তারা কিন্তু এই অফারে কিনে নেবে।
ইয়েস, ওকে, হুম হুম,
এখন অনেকে টাকা থাকতে নাও পারে, আমি তাদেরকে বলবো যে আপনি এসির জন্য আপনি অ্যাটলিস্ট অর্ধেক টাকা বুকিং করে দেন, তারপর টাকাটা যখন আপনি আসবে বাকি টাকা দিয়ে আপনি এসিটা নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আসবে, আপনি নেক্সট মাসে স্যালারি পাওয়ার পরে নেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা সেটা আপনাদের জন্য করবো,
ইয়েস, ওকে, ইয়েস। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, নাসির ইসলাম ভাই কমেন্ট করছেন কিস্তিতে দেওয়া যাবে কিনা।
অবশ্যই দেওয়া যাবে। কিন্তু সেক্ষেত্রে কিছু সিস্টেম আছে, যেমন হচ্ছে যারা ক্রেডিট কার্ড ইউজ করবে তারা অনায়াসে নিতে পারবে, আর যারা ক্রেডিট কার্ড নাই তাদেরকে আমি বলবো যে আমাদের সঙ্গে একটা ফাইন্যান্স কোম্পানি কন্ট্রাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনাকে যদি চাকরিজীবী হয় তাহলে আপনার স্যালারিটা যেতে হবে ব্যাংকে, আর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে এবং বিজনেস অ্যাকাউন্ট লাগবে, এবং সেটা যদি বাৎসরিক স্টেটমেন্ট আপনার মিনিমাম তিরিশ টাকা থাকে এক বছর লেনদেনের পরিমাণ, তাহলে আপনি এটার জন্য এলিজিবল হবেন এবং সেই জন্য কোনো গ্যারান্টার লাগবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলিজিবল হবেন। আচ্ছা, ওকে। ফারজানা লিজা আপু লিখেছেন এত রাতে আবার কিসের লাইভ? আচ্ছা, অনেকেই তো রাত দুইটা তিনটার সময় ড্রেস আপুরা লাইভ করে।
না আমি না আমি এটা প্রসঙ্গে বলি, এখন বাজে হচ্ছে অলমোস্ট এগারোটা।
হ্যাঁ, এগারোটা, হ্যাঁ হ্যাঁ,
এই সময় কিন্তু আমরা সবাই ফ্রি থাকি, সারাদিন কাজ থাকে, অনেক ঝামেলা থাকে, এই জন্য আমি চিন্তা করলাম যে আমি একটু গভীর রাতে আসি, যাতে করে আপনার একটু ফ্রি পাওয়া যায়।
শুধু তাই না, আমি যেটা বলছিলাম যে আমরা তো তাও এগারোটা বাজে, এই ফারজানা লিজা আপু নিশ্চয়ই জানেন যে রাত দুইটা তিনটার সময়ও লাইভ হয়, অনেক আপুরা ড্রেসে লাইভ করে।
এগারোটা লাইভ হয়। Right right, you are right, you are right.
হ্যাঁ, আপনি হয়তো Online থেকে কেনাকাটা হয়তো বা এখন পর্যন্ত ওইভাবে লাইভ দেখে করেছেন কিনা আমি জানি না। তো আমরা এখন এসিতে চলে যাই, প্রাইজে চলে যাই।
না না, রাইট রাইট, আমরা একটা শুরু করি, এটা বেস্ট হবে।
আচ্ছা, এক টন দিয়ে শুরু করবো? ওকে, এক টন দিয়ে শুরু করবো। হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, আমরা খুব শর্ট টাইমে লাইভ করব, যেহেতু অলরেডি ফারজানা আপু অলরেডি বলে দিয়েছেন এত রাতে লাইভ কেন লাইভ, সেটাই।
জি, আমরা আমরা একটু আর্লি শুরু করে দিই, আমরা কিন্তু বেশি সময় নিব না, যা কারণে কিন্তু আমরা খুব বেশি রিলসে যাবো না, এত রাতে ওনার ঘুমের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তারপর উনি লাইভে আছেন, ওনাকে thank you very much ম্যাডাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা শুরু করছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হায়ারের এক টন এসি দিয়ে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই এসিটা হায়ারের এক টন টার্বোকুল, এটার ফিচার্স অনেক কিছুই আছে, আমরা ডিটেলসে গেলাম না।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নব্বই।
ওকে, হুম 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 হুম,
এই লাইভে যারা কিনবে মাত্র হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নয়শো সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, ফ্রি ফিটিং।
একচল্লিশ হাজার নয়শো। ওরে বাপরে। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, চলবে না মানে না, কোনো ভেজাল নাই।
ঠিক আছে, চলবে? কোনো ভেজাল আছে? ওকে ফাইন।
ওকে, হ্যাঁ,
আর দেড় টন, এটা দেড় টনটা আমরা পরে যাচ্ছি, আমরা এটা ইনভার্টার দেখাই।
ওকে, আচ্ছা, এটাও এক টন।
এক টনের ইনভার্টার, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওকে,
এটা পাবে মাত্র একান্ন হাজার নয়শো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি,
অনলি একান্ন হাজার নয়শো। আচ্ছা আচ্ছা, মানে দেখেন প্রত্যেকটাতে কিন্তু ডিসকাউন্ট।
রাইট। এখন আমরা যেটাতে যাবো সেটাতে ডিসকাউন্ট কিন্তু অনেক বেশি থাকবে, সেটা হচ্ছে Hisense, number one international brand, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, অনেক বেশি। আচ্ছা, ওকে, হাইসেন্স, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং এটা সৌন্দর্য এতই বেশি আপনার ঘরকে আলোকিত করে রাখবে, আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
হুম হুম, আচ্ছা, বৃদ্ধি করবে সেটাই।
তো এই এসিটার দাম হচ্ছে সাতান্ন হাজার নয়শো সবার জন্য।
হুম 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 হুম
মানে প্রবাসী ঈদ উপহার বলতে একটা কথা আছে কিন্তু, মাত্র আটচল্লিশ হাজার নয়শো, আটচল্লিশ হাজার নয়শো টাকায় দশ বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন আপনি।
হুম, তা তো অবশ্যই। হ্যাঁ, অনলি আটচল্লিশ হাজার নয়শো। ভাই এটা তো অনেক কম।
একই সঙ্গে বাংলাদেশের যে কোনো জেলা শহরে ডেলিভারি ফিটিং চার্জ ফ্রি, দশ বছরের গ্যারান্টি সহ ডিসকাউন্ট।
বাহ বাহ বাহ। আচ্ছা, নয় হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আর গ্রি আছে ওয়াইফাই ইনভার্টার মাত্র আটান্ন হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, গ্রি অনলি আটান্ন হাজার পাঁচশো। চমৎকার, গ্রি যারা নিতে চান, হ্যাঁ, মিডিয়া আছে।
আর যারা দেড় টন কিনতে চায়, মিডিয়া আছে আমাদের কাছে মাত্র বাহান্ন হাজার নশো টাকা।
ওকে, দেড় টন মিডিয়া।
দেড় টন মিডিয়া পাঁচ বছরের গ্যারান্টি মাত্র বাহান্ন হাজার নশো টাকা।
আচ্ছা, একজন ভাই কমেন্ট করেছেন বিল কেমন আসবে?
জি বিল, ওকে, আমরা বিল প্রসঙ্গে অবশ্যই আসবো, তবে ওনার নামটা
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম আহমেদ রনি।
রনি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ,
আপনাকে আমি একটু বলি যে বিলের বিষয়টা অনেক ডিটেলসে কথা বলতে হবে।
হুম হুম, ইয়েস,
আপনি আমাদেরকে পার্সোনালি যদি আমাকে নক করেন, আমি আপনাকে ডিটেলসে বুঝিয়ে বলতে পারবো।
হুম হুম, ওকে,
এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে আপনি কথা বলতে পারবেন।
প্রত্যেকটা নাম্বারে ফোন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যদি আমার সঙ্গে কথা বলতে হয় তাহলে আমার নাম্বারটা আপনাকে দেওয়ার ব্যবস্থা করছি, একটু আমাদের সঙ্গে থাকেন, আমি ভিডিও শেষের দিকে আমি আপনাকে আমার নাম্বারটা দিয়ে দেবো, তখন আপনি তখন নোট করে নিয়েন।
ওকে ওকে, থাকেন। ওকে, পার্সোনাল নাম্বারটা, এক্স্যাক্টলি, ওকে, হুম
ওকে। আর এটা দেড় টন ইনভার্টার হায়ারের, ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা এসি।
হুম হুম,
এই কারণে বলছি যে এইখানে নাই এমন কিছু নাই, সবই আছে।
ওকে, হুম হুম, সব আছে।
এবং ডিসপ্লেটা দেখেন, wow what a gorgeous looks, কি মানে আমি পাগল হয়ে যাই মাঝে মধ্যে দেখে, বুঝছেন তো।
আচ্ছা, wow display, আসলে মাথা নষ্ট,
এটার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো, এসব চলবে না, পাগলা অফার, প্রবাসী ঈদ অফার, মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো, ইনভার্টার, দশ বছর গ্যারান্টি।
এত সুন্দর। ওকে, হুম, পাগলা অফার। ওকে, পঁয়ষট্টি হাজার নয়শো। আচ্ছা, ওকে, হুম হুম,
এবং সবচেয়ে মজার যে বিষয়টা, এই এসি কিন্তু আপনাকে সেলফ ক্লিন করে দিবে, মানে আপনার কিন্তু নিজে পরিষ্কার করতে হবে না, এটা অটোমেটিক সেলফ ক্লিনিং সিস্টেম আছে, সে নিজেই করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
ওকে, আপনার এসিটাকে প্রপারলি ক্লিন রাখবে। সো আমরা চলে যাই, আমাদের কাছে দেড় টনের আরো কিছু কালেকশন সামনের দিকে আছে, পরে আমরা দুই টনের দিকে আসবো।
ওকে, আচ্ছা, হ্যাঁ, দুই টন আবার আসবো আমরা, দেড় টন দেখি। তো এখন দেখাবো দেড় টন এসি, দেড় টনের যে এসি গুলো এখানে রাখা আছে।
জি জি, এখানে আমরা দেড় টন দেখাচ্ছি। এখানে আমরা শুরুতে করছি আমরা মূলত এখন হায়ারের দেড় টন নন ইনভার্টার টার্বোকল দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আমরা আমাদের এই এই প্রবাসী ঈদ অফার রাখবো মাত্র পঞ্চান্ন হাজার নয়শো, মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর আমরা হাইসেন্স ইনভার্টার এসি, যেটা দশ বছর গ্যারান্টি, এটা রাখবো মাত্র আমরা বাষট্টি হাজার নয়শো টাকা,
ওকে, বাহ, মানে বাহাত্তর হাজার পাঁচশো টাকা রেগুলার, দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট, রাইট।
আচ্ছা,
তারপরে আমরা আসবো হচ্ছে গ্রি এসিতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গ্রি এসিটার পরে আসি আমরা। হায়ারে আর একটা মডেল আছে, এটাকে ইউভিকুল বলা হয়, মানে আপনার ঘরের ব্যাকটেরিয়া, ভাইরাস, ধুলা বালি সবকিছু সে ক্লিন করে দিবে, মানে একদম ফ্রেশ রাখবে।
ইউভিকুল, হুম, ক্লিন করবে। আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়ার্ল্ডের লেটেস্ট টেকনোলজি, এখানে ওয়াইফাই আছে। আপনি চাইলে সারা পৃথিবী থেকে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। মানে আপনি এখন আছেন কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌদি আরব, হুম হুম হুম, ওখান থেকে রিমোটের মাধ্যমে।
সৌদি আরব, বাড়ি কই? চাঁদপুর। আপনি সৌদি আরবে রিমোট আপনার মোবাইলে মোবাইলে অ্যাপস চাপ দিবেন, আপনার এসি চালু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রয়েছে
এই ধরনের সুবিধা এখানে আছে। সো এই এসিটা আমরা রাখবো মাত্র সত্তর হাজার নশো টাকা, দশ বছরের গ্যারান্টি থাকবে, ডেলিভারি ফিটিং ফ্রি থাকবে।
সত্তর হাজার নয়শো। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, আবার আমাদের কাছে হিট অ্যান্ড কুল আছে হায়ারের, মানে আপনি সারা বছর, আপনার এখন গরম, ঠান্ডায় কাঁপায় দিবে, নভেম্বর মাস ডিসেম্বর মাস আসবে, আপনি কম্বল লাগবে না, সে আপনাকে রুমটা গরম রাখবে।
হিট অ্যান্ড কুল সারা বছর ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঠিক, গরম রাখবে।
তবে আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমরা অনেকেই যে ভুলটা করে থাকি যে এক হাজার টাকা পনেরোশো টাকা রুমিটা কিনি বা পাঁচ হাজার টাকা কিনে কি হয়, আপনার রোগ বালাই বৃদ্ধি হয়, কারণ এগুলো আপনার হেলথের জন্য ভালো না, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আরো বেশি বাড়ে। হুম হুম,
এটা দয়া করে আপনারা কেউ কিনবেন না এই রুমিটাগুলো।
আচ্ছা,
আরেকটা জিনিস কিনবেন না সস্তা, এই দশ পনেরো হাজার টাকা যে এয়ার কুলার, এটা কিনবেন না, এটা পানি ছিটাবে, আপনার রোগ বালাই বাড়বে, ঠান্ডা জ্বর নিউমোনিয়া হবে এগুলো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, আচ্ছা,
এগুলো কিনবেন না। হ্যাঁ, আপনারা টাকা একটু বেশি দিয়ে হলেও আপনারা একটা এসি কিনবেন যে কিনা আপনার অল পারপাস সার্ভ করবে।
ওকে, সব কাজে পারফেক্ট।
ওকে, তো এটা এই হিট অ্যান্ড কুলটা কিন্তু আপনার সব জিনিস, হ্যাঁ পারফেক্ট, ঠান্ডা দিবে, গরম দিবে, যা লাগবে সব দিবে।
হুম,
প্রাইস কিন্তু একই সত্তর হাজার নয়শো।
ওকে ওকে, একই, হুম, সত্তর হাজার নয়শো।
ওকে, আর আমরা এখন আসবো যে গ্রি।
ওকে ওকে, গ্রি, হ্যাঁ,
গ্রি হচ্ছে আমাদের এটা দেড় ton wifi inverter, cold plasma Gree, দশ বছর গ্যারান্টি থাকবে, মাত্র পাবে ছিয়াত্তর হাজার নয়শো নয়শো টাকা।
আচ্ছা, ওকে, হুম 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 হুম, ছিয়াত্তর হাজার নয়শো। ওকে, সুন্দর।
ওকে, তারপরে আমরা আসবো স্যামসাংয়ে।
স্যামসাং, হুম,
স্যামসাং, তবে স্যামসাং আসার আগে আমার মনে হচ্ছে গ্রি আর একটা হট অ্যান্ড কুল মডেল আছে সেম, যেটা বারো মাস আপনাকে ঠান্ডা রাখবে, গরম রাখবে।
আচ্ছা আচ্ছা, সেম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি মাত্র হচ্ছে আমাদের কাছে লেটেস্ট অফারে আমরা যে আজকে যে অফারটা দিচ্ছি সেই অফারে পেয়ে যাবে মাত্র অনলি ছেষট্টি হাজার নশো নব্বই নশো নব্বই hot and cool A C, Gree কোম্পানির, আনবিলিভেবল অফার, আনবিলিভেবল অফার আমি বলবো।
ওকে, হুম, ছেষট্টি হাজার নয়শো নব্বই। ও, হুম হুম, গ্রি কোম্পানির, বাহ, হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমরা চলে আসবো আমাদের স্যামসাং। আমরা যে ভিডিও শুরুতে আমরা দিয়েছিলাম যে পঁচিশ হাজার ডিসকাউন্ট দিচ্ছি আমরা, সো এটা তো আমাদের প্রমাণ করতে হবে।
স্যামসাং পঁচিশ হাজার, ঠিক,
নতুবা আমাদেরকে বলবে যে ভাই বললেন একটা কি ডিসকাউন্ট দেখান, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার দেখান।
হুম হুম, সেটাই, পঁচিশ হাজার কই, হ্যাঁ সেটাই,
সো পঁচিশ হাজার হচ্ছে আমরা এই এসিটা স্যামসাং এর, এটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, এবং আপনার দেখেন লুকসটাকে একটু দেখেন আগে,
হ্যাঁ, ওকে, গর্জিয়াস লুক, গর্জিয়াস, হ্যাঁ হ্যাঁ সেটাই,
এবং বডি দেখেন, বডি শেপ দেখেন। ওয়ার্ল্ডের যদি সেরা একটা এসি থাকে স্যামসাং এর এই এসি, এবং এটার দাম হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
আমরা এখানেই পাগলামিটা করবো এখন, আমরা ফ্ল্যাট আমাদের যে ওয়াদা পঁচিশ হাজার ডিসকাউন্ট দিব আমরা এখানে, রাইট।
হুম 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 হুম, পঁচিশ হাজার ডিসকাউন্ট, আচ্ছা,
এবং মাত্র এখানে আমরা আসবে হচ্ছে পঁচাশি হাজার নয়শো টাকা, নয়শো টাকা আসবে।
পঁচাশি হাজার নয়শো টাকা, বাহ সুন্দর।
এই পঁচাশি হাজার নয়শো টাকা দিয়ে আপনি এই স্যামসাং এর এই এসিটা দেড় টনের দশ বছর গ্যারান্টি দিচ্ছে, আপনি কিনতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা দুই টনও আমাদের কাছে আছে, এবং দুই টনের প্রাইসটা আমি একটু জানিয়ে রাখি, আমাদের কাস্টমারদের জন্য সুবিধা হবে, যেহেতু ডিসপ্লে নাই, কারণ আমাদের কারণ আমাদের এত এসি ডিসপ্লে দেওয়ার সুযোগ নেই আসলে।
হুম, ওকে, অনেকে দুই টন নিতে চায়। হুম,
সেটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো, এবং সেটা আমরা সেখানে কিন্তু ডিসকাউন্ট পঁচিশ হাজার না, আরও বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা রাখবো মাত্র আমরা একানব্বই হাজার নয়শো টাকা,
ও তো অনেক কম, আঠাশ হাজার।
মানে আঠাশ হাজার ডিসকাউন্ট প্রায়, ঠিক আছে, একানব্বই হাজার নয়শো টাকা রাখবো আমরা।
হুম, আচ্ছা,
আর এখন আমরা আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে উইনফ্রি।
উইনফ্রি।
এটা দেড় টন, এটার দামটা একটু বেশি, যেমন এটা এক লাখ নয় হাজার নয়শো, তো এটা এক লাখ চোদ্দো হাজার নয়শো টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
এখন আপনার বক্তব্য হচ্ছে যে ভাই আপনার একই এসি, এটাও দেড় টন, এটা দেড় টন, দাম বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, দাম বেশি কেন? হ্যাঁ, হুম,
আচ্ছা, দুইটা কারণ। একটা হচ্ছে যে এই যে উইনফ্রি, আপনি দেখেন এখানে ছিদ্র, হাজার হাজার ছিদ্র আছে, দেখেন এগুলো কেন দেওয়া হয়েছে?
আচ্ছা, হাজার হাজার ছিদ্র আছে, হ্যাঁ, হুম
because সারা পৃথিবীর যত এসি আছে সব এসিতে কিন্তু আপনার নিচ দিয়ে বাতাস আসে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ফুল বডি দিয়ে আসবে।
এই এসি কিন্তু নিচ দিয়ে বাতাস আসবে, ঠিক আছে, হ্যাঁ, এটা নিচ দিয়ে আসা বাতাস আসার পাশাপাশি সে ফুল বডিতে বাতাস আসবে।
আরে হ্যাঁ হ্যাঁ, বাবা, মানে সব জায়গায় ছিদ্র দিয়ে
তার মানে কেউ অন্য রুম যদি অন্য এসি ঠান্ডা করে দুই মিনিটে, ও করবে কি আধা মিনিটে, আধা মিনিটে করবে, আধা মিনিটে করবে, ঠিক আছে।
এক মিনিটে, হ্যাঁ আধা মিনিটে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যার কারণে সে প্রায় আশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করবে, এইটি পার্সেন্ট।
হুম হুম, আশি পার্সেন্ট, বাবা,
মানে অন্য এসিতে বিল আসে একশো টাকা, ওর আসবে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে এখানে তো আপনার অনেক টাকা সাশ্রয় হয়ে গেল।
স্বাভাবিক,
আপনি এক বছরে কারেন্ট বিল দিবেন বা কত টাকা, যদি কোনো প্রতি মাসে আপনি দুই হাজার করে দেন তাও তো চব্বিশ হাজার টাকা।
হুম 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 হুম,
এখানে তো আপনার প্রায় আঠারো হাজার টাকা সেভ হয়ে গেল, সতেরো হাজার টাকা সেভ হয়ে গেল আপনার, ঠিক আছে।
ঠিক, ইয়েস ইয়েস,
তো এইভাবে যদি আপনি দুই বছর তিন বছর আপনি চালান, আপনার পুরো এসির দামটা উঠে আসবে, কিন্তু রিকভারি হয়ে আসবে।
হুম হুম, উঠে আসবে, উঠে আসবে, সেইটাই, হুম হুম, তারা এটাই নিবে, হুম,
তো যারা ইন্টেলিজেন্ট বুদ্ধিমান তারা কিন্তু এই এসি কিনবে। এখন কিন্তু মূল যে সুবিধা আসি না এখন পর্যন্ত, সেটা হচ্ছে এখানে এয়ার পিউরিফিকেশন সিস্টেম আছে, ইয়ে মানে এয়ার পিউরিফায়ার, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাতাসটাকে বিশুদ্ধ দিবে, আচ্ছা,
আমরা যেরকম বাসায় যে ওয়াটার পিউরিফায়ার ইউজ করি না, অনেকে ফিল্টার বলে, বাট ফিল্টার না, পিউরিফায়ার, যেটা দাম হচ্ছে বিশ পঁচিশ তিরিশ টাকা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পিউরিফায়ার,
ওয়াটার পিউরিফায়ার পানিটাকে পিউরিফাই করে।
হুম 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 হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি একটা ঘোলা নোংরা পানি, ড্রেনের পানিটা যদি আপনি দেন, সে বিশুদ্ধ করে আপনাকে ফ্রেশ ওয়াটার, মিনারেল ওয়াটার দিবে আপনাকে।
ওকে, আচ্ছা
ঠিক সেম এখানে আপনি রুম ধুলা বালু সব একাকার আছে, আপনাকে একদম ফ্রেশ এয়ার দিবে আপনাকে, সব টেনে নিবে সে ফিল্টারের মাধ্যমে, টেনে নিয়ে সে পিউরিফিকেশন করে ফ্রেশ এয়ার দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের দেশে অনেকেই কিন্তু অ্যাজমার সমস্যা আছে, ওকে, অনেকে কি শ্বাসকষ্টের সমস্যা আছে।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ,
আমি তাদেরকে বলবো যে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি এই এসিটা, এই স্যামসাং এর উইনফ্রিটা আপনি নেন, আপনার এক মাসের মধ্যে আপনার অ্যাজমা রোগ, শ্বাসকষ্টের রোগ যদি আপনার আশি পার্সেন্ট ভালো না হয়, আপনাকে আমি মানি রিটার্ন দেবো।
হুম হুম হুম, ওরে, তাই নাকি?
এইরকম আমি আমি গ্যারান্টি দিয়ে কথা বলছি।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমি এটা তো সার্টিফাইড এবং আমি নিজে তার প্রমাণ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অ্যাজমার রোগীদের জন্য এটা হেলদি অনেক।
হেলদি, আমি আমি নিজে তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার ফাদার অ্যাজমার সমস্যা ছিলেন এবং উনি এটা ইউজ করার পরে উনি এখন বেশ মানে সুস্থ, নাই বললেই চলে।
বাহ, চমৎকার।
মাঝে মধ্যে ইনহেলার নেয়, আগে নিত দিনে কয়েকবার, এখন নিচ্ছে এক মাসে একবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সুন্দর।
তার মানে কি যে পারফেক্ট কাজ করছে।
হুম হুম হুম,
তো আমি নিজেই এটা পরীক্ষা করে কিন্তু প্রমাণ পেয়েছি, যার কারণে কিন্তু আমি এত শক্তভাবে বলছি আমি এটা, ঠিক আছে?
আচ্ছা বলছেন, ইয়েস, ওকে,
সো এই এসিটা তাহলে অনেক গুণে গুণান্বিত, আমরা যেটা বলি মাল্টি ট্যালেন্টেড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
তো আমি তো বলবো যে আপনারা এই ডলারের প্রাইসে কিন্তু আমাদের এসির দাম বাড়বে।
হুম হুম,
এই এসিটা আপনাকে আগামী সপ্তাহে দশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, ডিসকাউন্ট তো পরের ব্যাপার।
আচ্ছা, কিনতে হবে, ঠিক ঠিক ঠিক, হুম হুম, সেটাই,
আর এসি কিন্তু হাহাকার চলতেছে, ক্রাইসিস, প্রোডাকশন কিন্তু নাই বললেই চলে। সো আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন আমি আশা করব।
হুম হুম, কাজে লাগাই ফেলেন, ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু দুই টনের কালেকশন ছিল, আমার মনে হয় দেখানো উচিত।
হুম হুম, হ্যাঁ, দুই টনটা দেখাই দেই।
প্লিজ প্লিজ আমরা জি
ওকে, আচ্ছা, অনেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। একজন আপু কমেন্ট করেছেন, কামরুন নাহার আপু কমেন্ট করেছেন যে ফিটিং কে দিবে?
জি ম্যাডাম কি বলেছেন? আমরা দিব সারা বাংলাদেশে আমাদের যে কোনো জেলা শহরে ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এবং শুধু তাই নয়, প্রতিটা এসির সঙ্গে দশ ফিট কভার ব্যাগ থাকবে, আর ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশে যে কোনো জেলা শহরে ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি আছে, ওকে, হ্যাঁ,
এখন যাদের বাড়ি অনেক গ্রামের ভিতরে তাদেরকে আমরা সেই ফিটিং চার্জ দিতে পারবো, কিন্তু সেটাকে পেমেন্ট করতে হবে, কারণ অনেক ভিতরে গেলে আমাদের পেমেন্ট করতে হয়, বা জেলা শহরে হলে আমরা পারবো সেটা সারা বাংলাদেশে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
সো আমরা এখন দেখাবো দুই টন এসি দেখাবো।
ওকে, হ্যাঁ, হায়ার দুই টন,
আমরা শুরুতে দেখাবো হায়ারের এসি, এনার্জি কুল যেটা দুই টন, যেটার দাম হচ্ছে অষ্টাশি হাজার নয়শো নব্বই।
ওকে, আচ্ছা,
এখানে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব দশ হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় এই ইনভার্টার এসিটা পেয়ে যাবে আমাদের কাছে।
বাহ, ওকে, হুম হুম হুম,
হাইসেন্সের এসি দুই টন ইনভার্টার, নব্বই হাজার নশো টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা টু পয়েন্ট টু আপনার বিটিইউ, বাইশ হাজার বিটিইউ হাইসেন্সের এসিতে।
হুম,
সো এটা আমরা রাখবো হচ্ছে স্পেশাল প্রমোশনে রাখবো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিব এখানে, মাত্র পঁচাত্তর হাজার নশো টাকা পেয়ে যাবে, মাত্র পঁচাত্তর হাজার নশো টাকা পেয়ে যাবে।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, বাহ, ওকে ওকে,
আবার ডাইকিনের ইনভার্টার এসি আছে, জাপানিজ ব্র্যান্ড ডাইকিন, এটার দাম এটা পাবে হচ্ছে আমাদের কাছে মাত্র এক লক্ষ চোদ্দ হাজার নয়শো, ডাইকিন জাপানিজ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, দাইকিন, হ্যাঁ, এক লক্ষ চোদ্দ হাজার নয়শো, আচ্ছা, দাইকিন,
সো এরকম আমাদের কাছে ক্লিন কুলের একটা হায়ারের দুই টন ইনভার্টার এসি আছে, যেটা আমরা রাখবো মাত্র আটাত্তর হাজার নশো নব্বই টাকা।
হুম হুম, আটাত্তর হাজার নয়শো নব্বই, আচ্ছা আচ্ছা,
এবং সবগুলো এসিতে কিন্তু দশ দশ বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এছাড়া এখানে আমাদের ফ্রি ইনভার্টার আছে দুই টন, যেটা ওয়াইফাই সহ সারা পৃথিবী থেকে এসিটাকে নিয়ন্ত্রণ করা যাবে, সেটা আমরা রাখবো মাত্র মাত্র অষ্টাশি হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, অষ্টআশি হাজার নয়শো টাকা, ওকে,
সো এই ছিল আমাদের আজকের এসি কালেকশন।
হ্যাঁ, আমরা শেষ বেলায় আবারও অফারগুলো একটু বলে দিই, মনে করে দিতে চাই, এবং কিভাবে কোথায় আসবেন নিবেন সেটা আমরা একটু বলে দিই।
এবং আমাদের জি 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 রাইট, আমরা শুরুতে আমরা আবার বলে দিচ্ছি পুনরায়।
এই যে টাকা ছাড়া যে ব্যাপারটা, এইটা আপনি এখন ক্লিয়ার করেন।
জি জি ওকে ফাইন।
হ্যাঁ
আমরা এটা মূলত প্রবাসীদের জন্য এই অফারটা।
হ্যাঁ
অনেকেই হয় কি যে তারা ওই বিদেশ থেকে টাকা পাঠাবে, একটা ঝামেলা, সো আগে টাকা দিতে চাচ্ছে না তারা।
হ্যাঁ,
আমরা হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা ঢাকা শহরে যে কোনো এলাকাতে আমরা বিনামূল্যে এই এসিটা পাঠিয়ে দেবো, টাকা ছাড়াই পাঠিয়ে দেবো।
হুম, হ্যাঁ, ঢাকা শহরের মধ্যে, হ্যাঁ,
উনি বাসায় এসিটা বুঝে পেয়ে উনি আমাদের টাকাটা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে বাসা ঢাকাতে নাও থাকতে পারে, সারা বাংলাদেশের যে কোনো, যেমন যেমন আমার রাজবাড়ী, নোয়াখালী, সিলেট, কুমিল্লা, চাঁদপুর হতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ আছে প্রবাসে। হুম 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 হ্যাঁ
মাত্র দুইটা হাজার টাকা পাঠিয়ে দিবেন, মাত্র দুই দুইটা হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, কোম্পানির নামে, কোনো ব্যক্তিকে না।
আচ্ছা, মানে ঢাকার বাইরের যারা তারা দুই হাজার টাকা দেবে, প্রবাস থেকে দিতে পারবে।
জি, মাত্র দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ব্যাংকে পাঠাতে হবে, company account, company bKash number আছে, ঠিক আছে।
হ্যাঁ Okay, হ্যাঁ হ্যাঁ
আমি বিকাশ নাম্বার বলে দিই, zero one nine nine four double eight double three five one.
okay hmm okay হুম হুম ওকে, এটা বিকাশ।
এটা বিকাশ মার্চেন্ট নাম্বার, এখানে সেন্ড মানি করা যাবে না, এখানে পেমেন্ট করতে হবে, পেমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, পেমেন্ট ওকে
এটা কোম্পানি অ্যাকাউন্ট নাম্বার, এটা নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে কিন্তু।
দেওয়া আছে, হ্যাঁ
সো এই নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। বাকি টাকাটা উনি ওনার যে কন্ডিশনে যাবে, কন্ডিশনে গেলে কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারবে।
ওকে হুম বাহ সুন্দর।
উনি এসিটা বুঝে পাওয়ার পরে আমাদের টেকনিশিয়ান ওনার বাসায় এসিটা ফিটিংস করে দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এসিতে ওনার কানেকশনের জায়গা থাকতে হবে, মানে পাওয়ার লাইনটা থাকতে হবে সেক্ষেত্রে আর কি।
ওকে ওকে বুঝতে পেরেছি।
সো এছাড়া আমাদের ঢাকা শহরে তো কোনো সমস্যাই নেই, আমাদের ফোন করলেই প্রোডাক্ট চলে যাবে।
হুম হুম হুম
উনি অর্ডার দিলে ঢাকা শহরে আমাদের একদিন সময় লাগবে, আজকে অর্ডার করবে কালকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় দুই দিন সময় লাগবে, আজকে অর্ডার করবে পরশু দিন পাবে, আমরা কুরিয়ারে পাঠাবো।
দুই দিন সময় লাগবে। এটা কুরিয়ারে পাঠাবেন?
আর ঢাকার আশেপাশে হলে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, যেমন আপনার গাজীপুর, মানিকগঞ্জ বা আপনার বিক্রমপুর, হ্যাঁ একটু দূরে আমরা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
কুরিয়ারে পাঠাবেন। আচ্ছা আচ্ছা হুম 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 মানে ঢাকা থেকে একটু দূরে, হালকা কাছাকাছি। আচ্ছা আচ্ছা ওকে সুন্দর।
জি
তাহলে ঢাকার মধ্যে এক টাকাও লাগছে না প্রবাসীদের জন্য।
না না, এবার প্রোডাক্টটা পেয়ে উনি পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার পর কিন্তু আমাদের টেকনিশিয়ান যাবে, সঙ্গে সঙ্গে যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 সিরিয়াল অনুযায়ী যাবে।
এটা একটু বলে দিই, অনেকে অনেকে মনে করে যে আপনি টেকনিশিয়ান লাগায় দেওয়ার পর আমি টাকা দিব, বা টেকনিশিয়ান না আসলে আমি টাকা দিব না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওনাদেরকে বলবো আপনারা প্লিজ তাহলে আপনারা এখানে অর্ডার করতে হবে না, এটা আমাদের জন্য একটা সমস্যা, কারণ এটা আমাদের ওয়েট করতে হয়, কারণ এত চাপ থাকে এগুলো মেনটেন করা যায় না।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ সেটাই, এত ম্যান পাওয়ারও নাই।
সো আমাদের উপরে আমাদের উপর ট্রাস্ট করতে হবে, কারণ আমাদের কিন্তু আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ
আমরা এখন যেখান থেকে লাইভ করছি এটা আদাবর শ্যামলী Ring Road বলা হয়, Ring Road.
হুম হুম হুম
আমাদের ঠিক অপোজিটেই আদাবর থানা আছে, পুলিশ স্টেশন, এবং ব্যাংক এশিয়া আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া শ্যামলী ক্লাব মাঠের পাশে আমাদের শোরুম আছে, এবং Mohammadpur শিয়া মসজিদের সামনে আছে, জাপান গার্ডেন সিটির অপোজিটে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া মিরপুর এগারো নম্বরে আছে। সো আমাদের এই পাঁচটা ব্রাঞ্চ আমাদের আছে।
ওকে
এছাড়া কেউ যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান আমাকে ফোন করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে পাওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে, zero one seven two eight zero nine nine zero nine one.
হুম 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 শুধু হোয়াটসঅ্যাপে। হুম হুম okay হুম
আমি আবারও বলছি, zero one seven two eight zero double nine zero nine one.
আচ্ছা হ্যাঁ
Phone না করে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন সবচেয়ে ভালো হয়, কারণ অনেক ফোন আসে তো সবগুলো অ্যাটেনশন দেওয়া যায় না, কিন্তু মেসেজ করলে কিন্তু আমরা এমন কোনো মেসেজ নাই যেটা রিপ্লাই করি না।
হুম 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 সেটাই।
সো এই অফারটা কিন্তু আমাদের যেহেতু প্রায় আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট, এবং আমরা এত এত ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের কাছে যে স্টকটা আছে খুব সীমিত পরিমাণে আছে, আমরা মাত্র দুই দিন রাখবো, ফর্টি এইট আওয়ার্স রাখবো।
হুম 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 আচ্ছা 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 ফোর্টি এইট আওয়ার্স।
এরপর কিন্তু আমাদের ডিসকাউন্ট রেটটা একটু চেঞ্জিং আসবে, ডলার রেটও বেড়েছে তো, তো অনেকে আবার পরে ফোন দেয়, তিন দিন বা চার দিন পরে ফোন দেয়, তখন সেক্ষেত্রে আমাদের পুরোপুরি ডিসকাউন্ট দেওয়া যায় না, ডিসকাউন্ট দেওয়া যায় একটু উনিশ বিশ হয় আর কি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এতে করে অনেকে মন খারাপ করতে পারে। আমি সবাইকে অনুরোধ করে বলবো যে আপনারা মন খারাপ করবেন না, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের সাথে আছি।
হুম হুম ওকে ওকে হুম
আমি প্রবাসীদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, যে কোনো বিষয়ে আপনি আমাকে কাছে পাবেন।
ওকে, তো দর্শক অনেক চমৎকার একটা অফার, যারা নিতে চান এসি গুলো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you very much.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।